আমরা নির্বাচিত প্রতিনিধি, আমি মেয়র সিলেট সিটি কর্পোরেশন, আমাকে এই নগরের মানুষজন বানিয়েছেন, আমি তাদের সেবক। আমার সাথে আমার ডান দিকে বাম দিকে যারা আমাদের ছাপ্পান্ন জন কাউন্সিলর, ওনারাও সেবক। আমরা সবাই জনগণের কাছে, আমাদের ভোটারদের কাছে, এনআরবি যারা আছে, প্রবাসীদের কাছে, তাদের বাড়িঘর, তাদের ইন্টারেস্ট, ব্যবসা প্রতিষ্ঠান আছে, সবার কাছে আমরা দায়বদ্ধ। আমাদের দায়বদ্ধতা থেকে আমরা আলোচনা করেছি। আমরা হোল্ডিং ট্যাক্স নিয়ে যে যে আলাপ আলোচনা শুরু হয়েছে, আমরা এটাকে গুরুত্ব সহকারে বিবেচনা করছি। আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে আমাদের যে অ্যাসেসমেন্ট হয়েছে, যে আমরা সাতাশটি ওয়ার্ডের জন্য সাতাশটি রিভিউ বোর্ড করেছি। প্রথম হলো যে নতুন পনেরোটি ওয়ার্ডে আমরা বন্ধ করে দিয়েছি, এখন আমরা কোনো কার্যক্রম চালাবো না, আপাতত স্থগিত রেখেছি। পরবর্তীতে যে কার্যক্রম, যে সাতাশটি ওয়ার্ডে যে অ্যাসেসমেন্ট হয়েছে, যেটা অনগোয়িং, এটা চলমান থাকবে। সাতাশটি বোর্ড করেছি, আমাদের সম্মানিত ওয়ার্ড কাউন্সিলররা সভাপতিত্বে দুইজন কাউন্সিলর থাকবেন, একজন ইঞ্জিনিয়ার থাকবেন, একজন লয়ার থাকবেন, এবং আমরা তাদের নেতৃত্বেই আমরা এবং আমি নিজে মনিটরিং করব। তো আমরা চাই যে একটি স্বচ্ছ সহনীয় অবস্থা। সহনীয় অবস্থাকে আমরা কিয়াস কথা বলেছি, কিয়াসের কথা বলেছি যে আমরা যারা সম্মানিত নাগরিক আছেন তাদের কষ্ট যাতে না হয়। অনেক যারা যারা অবস্থাশালী, যারা দিতে পারবেন তাদের কথা তো অবশ্যই আছে, বাট প্রত্যেকেই সবাইকেই আমরা নগরবাসীকে সহনীয় অবস্থায় আমরা ট্যাক্স নিয়ে আসব। বাট একটা বিষয় আমরা সবাই একমত যে সম্মানিত নাগরবাসী নগরবাসী বা যারা শহরের হোল্ডিং ট্যাক্স হোল্ডার, তারা হোল্ডিং ট্যাক্সটা যাতে একটু কষ্ট করে হলে দেন। কারণ হলো আমরা এই শহর শহরের উন্নয়নের স্বার্থে, এই শহরের রাস্তাঘাট development, drain, culvert, school, college, clinic, এগুলোর স্বার্থেই কিন্তু ওনাদেরকে আমরা বিশেষ বিশেষভাবে অনুরোধ করব, সবার কাছে যাব। এবং অনেকেই যদি কষ্ট পায় থাকেন, এবং আমরা একটা জিনিস মেকশিওর করতে চাই, যেটা হলো যে কোনো নাগরিক আমাদের কাছে আসতে পারবেন, আমাদের রিভিউ বসবে বসবে রিভিউ বোর্ডের সাথে সামনে আসবেন, কথা বলবেন এবং তাদেরকে সহনীয় অবস্থায় নিয়ে আসা হবে, তাদের যাতে কষ্ট না হয়। আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট কমিটেড এই ব্যাপারে যে আমরা কোনো কষ্ট দিতে চাই না, বাট আমরা সবাইকে ট্যাক্সের আওতায় নিয়ে আসবো, এটা কমিটেড, এবং সবাইকে ট্যাক্স দিতে হবে।